মৃত ব্যক্তির জন্য কিভাবে দোয়া করবো কোনো খতম বা এ ধরনের কিছু করা যায় আছে কিনা খুবই প্রাসঙ্গিক একটি প্রশ্ন করেছেন আমাদের বোন রমজানে মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করতে চাই বিশেষ করে রমজান উপলক্ষে আমাদের মৃত মা বাবা তাদের পক্ষ থেকে আমাদের প্রিয়জনদের পক্ষ থেকে কিছু করার তাগাদা আমরা অনুভব করি এক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে যেটি হবে যে আমরা নিজেরা আল্লাহর কাছে তাদের হয়ে তাদের জন্য মাখফেরত কামনা করবো দুহাত্র দোয়া করব চোখের পানি ফেলবো অন্যদেরকে দিয়ে দোয়া করাবো বা ওনাদের কাছে দোয়া চাইবো তাদের জন্য এটি হতে পারে দ্বিতীয়ত তাদের তরফ থেকে আমরা দান সাদাকা করব মৃত ব্যক্তির জন্য যে সমস্ত বিষয়গুলো করা যায় তাদের পক্ষ থেকে করা যায় হজ করা যায় দান সাদাকা করা যায় কোনো ব্যক্তিকে আপনার খাদ্য দেওয়া যায় আল্লাহর কাছে দোয়া করা যায় অনেকগুলো আমাদের মতে আপনি কোরআন কারিমের তেলাওয়াত পড়ে যদি বরণ জাল্লাহ এর সবটা আমি তাকে দিতে চাই সেটা অনেকের মতে দেওয়া যায় এই যে ব্যাপারগুলো যেগুলো মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় সেগুলো আপনি করবেন এর বাইরে খতম করার একটা প্রচার আমাদের সমাজে আছে যে রমজান উপলক্ষে আমাদের অর্থে খতম করে আসলে লোকজন ভাড়া এনে টাকা পয়সা দিয়ে খতম করালে সব তো হবেই না বরং গুণা হবে কারণ খতম করেন পড়ে পরিশেষ করা বা তেল করা এটাটাই বাদত এটার বিনিময় দেওয়া এবং নেওয়া যায় না বিধায় এটা চলবে না হ্যাঁ আপনারা পরিবারের সদস্যরা কেউ কোনো অংশ তেলওয়াত করলেন করে এটার সব যেন আল্লাহ তাকে দেন সেই হিসাবে আপনি নিয়োগ করলেন বাস এটা হতে পারে এবং আপনারা নিজেরা ভাগ যোগ করে নিলেন পুরা তিরিশ ভাড়া করার নিজেরা ভাই বোন বা আত্মীয় স্বজনরা ভাগ করে নিলেন এবং সবাই যে যেটুকু পড়লেন এটার সব যেন আল্লাহ তালা তাকে পৌঁছে দেন সেজন্য এটা হতে পারে অনেকে আমাদের মতে সেটির সুযোগ রয়েছে